আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের CGPA রেজাল্ট কবে প্রকাশিত হবে এই বিষয়ে অনেকে জানতে চেয়ে কমেন্ট করছেন। তো আজকের ভিডিওতে জানাবো যে আপনাদের CGPA রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো দেখুন, আপনাদের যেহেতু সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ফলাফল প্রকাশিত হয়েছে, তখন যে ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশটি ছিল সেই নোটিশে কিন্তু উল্লেখ ছিল যে আপনাদের CGPA রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে। তো এরপরেও অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছেন, আমরা প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করেছি। তো গতকালকে আপনাদের কিভাবে CGPA কাউন্ট করতে হয় এই বিষয়ে একটি ভিডিও দেওয়া হয়েছে, আপনারা প্রত্যেকে আপনাদের নিজেদের সিজিপিএগুলো কাউন্ট করে নেবেন। এরপরে আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, আপনারা কমেন্ট করছেন। তো বেশিরভাগ এখন যে কমেন্টটি আসছে সেটি হচ্ছে আপনাদের CGPA রেজাল্ট কবে আসবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার যে ওয়েবসাইটগুলো সেগুলো সার্ভার ডাউন, অনেকে জানতে চাচ্ছেন সার্ভারগুলো কাজ করছে না কেন। কারণ হচ্ছে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সার্ভার ডাউন করে রেখেছে, তারা চতুর্থ বর্ষের যে CGPA রেজাল্টটি এটি প্রস্তুত করছে, এজন্য সার্ভার ডাউন করে রাখছে। কারণ গত দুই তিন দিন আগেও কিন্তু আমরা অনেকের চারটা ইয়ারের রেজাল্ট বের করে CGPA কাউন্ট করে দিয়েছি। গত পরশু দিন থেকে আর সার্ভারে লগ ইন করা যাচ্ছে না, রেজাল্ট দেখা যাচ্ছে না। তো এক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু অলরেডি CGPA রেডি করছেন, এজন্য তারা সার্ভারটি ডাউন করে রেখেছেন। তো এখন আসুন যে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন না যে CGPA প্রত্যেকটি ইয়ারের রেজাল্ট অনেকে ডাউনলোড করা নেই, এজন্য তারা নতুন করে ডাউনলোড করে CGPA কাউন্ট করতে চাচ্ছেন নিজেরা এবং আমাদের মাধ্যমে চাচ্ছেন। তো আমরাও অনেক ট্রাই করেছি, রেজাল্টের যে ওয়েবসাইটগুলো এগুলোতে যাওয়া যাচ্ছে না। তো এখন কথা হচ্ছে যে আপনারা অনেকে মার্কশিট, সার্টিফিকেট এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন, আর CGPA রেজাল্টটি কবে বের হবে এই বিষয়টি জানতে চাচ্ছেন। তো দেখুন, আপনাদের যেহেতু সতেরো তারিখে পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, তো পরীক্ষার ফলাফল প্রকাশিত যে নোটিশটি ছিল সেখানে উল্লেখ ছিল যে পরীক্ষার ফল প্রকাশের এক সপ্তাহ পর আপনাদের এই CGPA রেজাল্টটি প্রকাশিত হবে। তো যেহেতু সতেরো তারিখে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, CGPA হিসাব করলে এক সপ্তাহ পর যদি দেয় তাহলে চব্বিশ তারিখ চব্বিশ নভেম্বর দেওয়ার কথা। তো সেক্ষেত্রে দু একদিন এদিক ওদিক হতে পারে, কিন্তু আপনাদের এই সিজিপিএ রেজাল্টটি যে কোনো সময় প্রকাশিত হয়ে যাবে, যে কোনো সময়। এটা পূর্ব থেকে কোনো আগাম নোটিশ দেওয়া হবে না, যে কোনো সময়ই আপনাদের এই সিজিপিএ রেজাল্টটি প্রকাশ হয়ে যাবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যখন এই সিজিপিএ রেজাল্টটি প্রকাশ হবে আমি সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেই সিজিপিএ প্রকাশ সংক্রান্ত আপডেট যে নোটিশটি সেটি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আগামী ভিডিওতে আপনারা মাস্টার্সের ভর্তির বিষয়ে কার কী মন্তব্য আছে অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্টগুলোর ভিত্তিতে মাস্টার্সের ভর্তির বিষয়ে একটি ভিডিও আসবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।